হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আর এই যে জোজোবাবুকে নিয়ে চলে আসলাম সকাল সকাল। এখন বাজে 6টা, এখন আমি ব্লগটা শুরু করছি, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর জোজোবাবু জানলা দিয়ে একটা, মানে কি বলবো, যে একটা পাতা এসেছে, সেই পাতাটা ও খাচ্ছে। আর এদিকে বাইরে দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো। আর এই জোজোবাবুকে দেখো আবার খাবে, দেখো ওই পাতাটা, দেখো দেখো, চিন্তা করো, বাইরে যেতে পারছে না, বৃষ্টি পড়ছে, সেই কারণে ওকে তো পাতা খেতে হবে, লাগু পাচ্ছে না।
এনেছিল তো সেই বাটার দিয়ে একটু করে দেবো। আর এই একটু হরলিক্স গুলিয়ে দিলাম। আর এইদিকে জোজোর পাপার চা, আর এইদিকে আবার জোজো বাবু চলে আসছে। দেখো না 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 হয়েছে, যাও যাও। আর এদিকে জোজোর ভাত ঠান্ডা করতে দিয়েছি, মেয়ে খাইয়ে দিবে এখন। তো চলো বন্ধুরা, নেক্সট দোকানে গিয়ে দেখা হচ্ছে। আর জোজোর পাপা এক হাত দিয়ে মোবাইল ধরছি, খুব অসুবিধা হচ্ছে একটু মানে আর কি। হ্যালো বন্ধুরা, তো আমি চলে আসছি দোকানে। তো চলো দোকানে এসে আমি কি কি রান্না করেছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি। দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে হলো পেঁপে, আলু, ছোলা দিয়ে সবজি হচ্ছে। আর ওই হচ্ছে হলো তোমার কমলি শাক, ইলিশ মাছ। বাংলাদেশের যে সমস্যা হচ্ছে, তো ইলিশ মাছ নিয়ে আর পাওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, আর এদিকে চিকেনের মশলাটা আমি ভেজে নিচ্ছি, আর ওইদিকে জোজোর পাপা ছোটো মাছ কাটতেছে। তো চলো বন্ধুরা, রান্নাটা রেডি করি, পরে দেখা। হ্যালো বন্ধুরা, রান্না করতে করতে আমি অল্প ভাত মুখে দেবো, কেন কি আমার প্রচণ্ড খিদা পেয়েছে। আর এই দেখো ইলিশ মাছের তেল দিয়ে অল্প ভাত মুখে দেবো। তোমরা কে কে পছন্দ করো ইলিশ মাছ খেতে কমেন্ট বক্সে জানিও। আর এখন আমি বানাবো গুঁড়া মাছের চচ্চড়ি। এখানে আলু পটল ভাজা হচ্ছে। আর কালকে 5টা দিকে ভাত খেয়েছিলাম, সারাদিন কিচ্ছু খাইনি। এখন অল্প ভাত খেতে খেতে তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, যা রান্না করেছিলাম সবটাই শেষ হয়ে গেছে। তো হাঁসের ডিম এখানে দেখতে পাচ্ছ অর্ডার আছে, রাত্রে আমি বানাবো এটা। আর এখানে 2 প্যাকেট আটা আছে, মাখবো। 2 প্যাকেট আটা রুটি শেষ হয়ে গেছে। আর আমি যা ভাত বানিয়েছিলাম, 7 কেজি চালের ভাত বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে। এখানে হলো 2 কেজি চালের ভাত আমি বানিয়ে রাখলাম। আর এখানে আলু কাটা আছে, আলু সয়াবিনের তরকারি বানাবো, সন্ধ্যাবেলা আমি এসে বানাবো। এখন আমি বাড়ি যাচ্ছি জোজোকে খাওয়াতে। চলো বন্ধুরা, তো বাড়িতে গিয়ে আজকে জোজোর অ্যাকশান দেখাবো। তো প্রচণ্ড পরিমাণে চিল্লাচ্ছে, দেখো দুটো বাদর, দেখো জোজো পাপা কি হয়েছে, দেখো দুটো বাদর। মানে ভিডিও বানিয়ে তোমাদের সাথে তুলে ধরেছি, তো তোমরা দেখো। আর বন্ধুরা আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, দোকান থেকে বাড়ি এসে জোজোকে খাইয়ে দাইয়ে স্নান দান করে টোরে আমি এখন রেডি হয়েছি, এখন আমি দোকান যাব। আর বিশেষ একটা কথা বলি তোমাদেরকে বন্ধুরা, আমার কাজের মেয়েটা 15 দিন আসবে না, 2 দিন ধরে আসতেছে না, বিশেষ কারণে আমি একটু ব্যস্ত থাকবো। আর তোমাদেরকে আর একটা কথা বলি বন্ধুরা, আমি যত পারি আমি সপ্তাহে এখন দুটো করে তোমাদেরকে ভিডিও দিব, তোমরা ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, আমার ভিডিও ভালো লাগলে আমাকে পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা যদি আমার ভিডিও লাইক কমেন্ট করো বন্ধুরা, তাহলে আমার ভিডিও বানানোর একটা এনার্জি আসে, ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করলে। তোমরা পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিও বন্ধুরা। আর কি বলবো, ততক্ষণে বাই বাই বন্ধুরা, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণে আবার কোনো ভিডিওর সাথে দেখা হবে বন্ধুরা, টাটা।